1995 সাল থেকে করাচ্ছি কোচিং ক্যাম্প।
আচ্ছা,
করানোর পরে এই তো চলছে কোচিং। আমি তো মাঝেই ভেঙেই পড়ছিলাম যে আর করব না, আর্থিক অবস্থার জন্য ছেড়েই দিয়েছিলাম যে আর করাবো না, করাবো না, কোচিং টোচিং বন্ধ করেছিলাম। তারপরে তরঙ্গপুর গার্লসের ম্যাডাম সোমা বাগচি, উনি আমাকে ডেকে নিয়ে যান, বলে যে দেখেন দাদা, আপনি আমার কস্তুরবা গান্ধী হোস্টেলে মেয়েদের প্র্যাকটিস করান। আমি তবে থেকে এই এক বছর আগে স্টার্ট করলাম কোচিং।
সামনে আরও ভালো করে প্র্যাকটিস করব, ভালো করে খেলাধুলা করব, তারপরে এগিয়ে যাব।
স্কুল স্টেট মিটে গেছিলাম কলকাতায়।
আচ্ছা, কোথায় হয়েছে সেটা?
সেটা কলকাতায় ইচ্ছাপুরে হয়েছিল।
আচ্ছা, বলছি সেখানে কি হয়েছে তুমি?
সেখানে আমি ফার্স্ট হয়েছি।
নেই সামান্যটুকু পরিকাঠামো, প্রায় 30 বছরের প্রশিক্ষণকালে জোটেনি তেমন কোনো সরকারি বেসরকারি সাহায্য। তবুও কোনো এক অদৃশ্য জাদু বলে সফল ক্রীড়াবিদ তৈরির প্রয়াসে মগ্ন রায়গঞ্জের সফল ক্রীড়া প্রশিক্ষক সঞ্জিত যাদব। সম্প্রতি রাজ্য স্কুল অ্যাথলিট মিটে সঞ্জিত বাবুর হাত ধরেই সাফল্য এসেছে কালিয়াগঞ্জের একটি স্কুলে। রায়গঞ্জ শহর লাগোয়া কুলিক নদীর পাড় ঘেঁষে যে সবুজ অরণ্য, তার ভেতরে এক ফালি জমিতে প্রায় 3 দশক ধরে সফল ক্রীড়াবিদ তৈরিতে মগ্ন বিশিষ্ট ক্রীড়া প্রশিক্ষক সঞ্জিত যাদব। যদিও সেখানে নেই কোনো ক্রীড়া সরঞ্জাম, সফল অ্যাথলিট গড়ে তোলার ন্যূনতম পরিকাঠামো, কিন্তু এই না পাওয়ার দেশেই কোনো এক অদৃশ্য জাদু বলে সফল অ্যাথলিট উঠে আসছে এই সঞ্জিত বাবুর হাত ধরেই। এই তেপান্তরের মাঠের খেলোয়াড়েরা যেন রূপকথার সব চরিত্র, যে চরিত্র নির্মাণের ভার সঞ্জিত বাবুর কাঁধে। তার কাছে প্রশিক্ষণ নিয়ে পেটের ক্ষুধা চেপে রেখে অদম্য পরিশ্রমের সাফল্য পেয়েছে এখানকার ক্রীড়াবিদরা। এশিয়ান গেমসের পাশাপাশি জাতীয় ও রাজ্য ক্রীড়াক্ষেত্রে মিলেছে চোখ ধাঁধানো সাফল্য। তবে দিন বদলের স্বপ্ন পূরণ হয়নি সঞ্জিত বাবুর। ব্যক্তিগত জীবনে তীব্র আর্থিক অনটনকে পাশ কাটিয়ে চোয়াল শক্ত করে লড়ে যাচ্ছেন সফল ক্রীড়াবিদ তৈরি করতে। মাঝে মাঝে হতাশা গ্রাস করে শীতের ঘন কুয়াশার মতো, কিন্তু তা সাময়িক। ফের মাথা উঁচু করে আলোর সন্ধানে ছুটে চলেছেন সঞ্জিত যাদব। সম্প্রতি কালিয়াগঞ্জের তরঙ্গপুর বড়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচির অনুরোধে দায়িত্ব নিয়েছেন স্কুলের মেয়েদের খেলাধুলো শেখানোর। এখানেও মিলেছে সাফল্য। রাজ্য স্কুল অ্যাথলেটিক মিটে প্রথম স্থান অধিকার করেছে এই স্কুলের এক ছাত্রী।
আমরা স্কুল স্টেট মিটে গেছিলাম কলকাতা, সেখানে আমি ফার্স্ট হয়েছি 400 মিটার রিলেতে।
আচ্ছা,
আমাকে খুবই ভালো লাগছে। এখানে আমাদের হেডমিসের অবদান আছে এবং স্যারের, যাদব স্যার। আমরা এখানে সপ্তাহে 3 দিন আসি আর আমাদের স্কুলের মাঠে আমরা করি প্রতিদিন।
এখানে আমরা এক বছর আগে থেকে শিখছি। স্যার খুব ভালো শেখাচ্ছেন।
বলতে।
মধ্যে হলো তরঙ্গপুর এনকেতে খেলছি, বামুয়া খলসিতে খেলছি, কানকিতে খেলছি আর স্টেট মিটে ইচ্ছাপুরে খেলছি। আমাদের হেডমিস নিয়ে গেছিলেন স্যারকে, স্কুলে, তারপরে ওখান থেকে আমরা শিখছি।
প্রশিক্ষক জীবনে কেটে গিয়েছে প্রায় 30টি বছর। তার হাত ধরে রাজ্য ও জাতীয় স্তরের ক্রীড়াক্ষেত্রে সফল হয়েছে রায়গঞ্জের ছাত্রছাত্রীরা। কিন্তু আধুনিক ক্রীড়াক্ষেত্রে যে পরিকাঠামো দরকার তার ছিটে ফোটাও মেলে না এই মাঠে। তেমনভাবে মেলেনি সরকারি বেসরকারি ক্ষেত্রে কোনো সহযোগিতা। ফলে একরাশ অভিমান ঝরে পড়ে সফল এই ক্রীড়া প্রশিক্ষকের গলায়।
আমি 1995 সাল থেকে করাচ্ছি কোচিং ক্যাম্প।
আচ্ছা।
করানোর পরে এই তো চলছে কোচিং। আমি তো মাঝেই ভেঙেই পড়ছিলাম যে আর করব না, আর্থিক অবস্থার জন্য ছেড়েই দিয়েছিলাম যে আর করবো না, করাবো না, কোচিং টোচিং বন্ধ করেছিলাম। তারপরে তরঙ্গপুর গার্লসের ম্যাডাম সোমা বাগচি, উনি আমাকে ডেকে নিয়ে যান, বলেন যে দেখেন দাদা, আপনি আমার কস্তুরবা গান্ধী হোস্টেলে মেয়েদের প্র্যাকটিস করান। আমি তবে থেকে এই এক বছর আগে স্টার্ট করলাম কোচিং। করানোর পরে এই তো সাফল্য আজকে দেখছেন, মেয়েরা রিলেতে প্রথম হয়েছে। এরা সপ্তাহে 3 দিন এখানে আসে। এই যে আমাদের দাদারা, ওনাদেরকে কিছু গার্জেনরা এখানে নিয়ে আসেন, এদেরকে সপ্তাহে 3 দিন প্র্যাকটিস করাই। 3 দিন আমি ওদের ওখানে যাই, ওখানে প্র্যাকটিস হয়। আগামীতে সাফল্য খুব ভালো হবে, কেউ যদি পাশে আরও দাঁড়ায়, আরও ভালো কিছু কিছু করে। ইকুইপমেন্টসই তো নাই যে আমি কী করে রেজাল্ট করাবো বলে। সরকার যদি আমার পাশে দাঁড়ায় তো খুব ভালো হয়। সরকার তো আজ থেকে না, অনেক দিন ধরেই জানে যে আমি এখানে কোচিং ক্যাম্প করাই, হয় না, মাঝে সাঝেই মাঠের অভাব হয়ে যায়, এখানে করতে দেবো না, ওখানে করতে দেবো না।
কুলিক অরণ্যের বুক চিরে ছুটে চলেছে এক ঝাঁক ছেলে মেয়ে। এদের জীবনে দুঃখ আছে, আছে ভরপেট খেতে না পাওয়ার যন্ত্রণা। তবুও তারা ছুটছে লক্ষ্যে পৌঁছতে। পেছন থেকে খিদ্দার মতো কেউ চিৎকার করছে, ফাইট কোনি ফাইট। হয়তো এটাই সাফল্যের মূল মন্ত্র সঞ্জিত স্যারের ক্ষেত্রে। Rctv Sangbad, Raiganj.